রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের। রাজভবনের ভিতরে একজন মহিলা চাকরির আবেদন নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গেছিলেন। এরপর ওই মহিলা ওসি রাজভবনের কাছে এসে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছেন। পুলিশ ওই মহিলাকে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে গেছে। অভিযোগ দায়ের হচ্ছে রাজ্যপালের বিরুদ্ধে।
আমার ব্যবহারে আশা করি বুঝতে পেরেছেন আপনি, তারপরেও তাহলে আজকে কেন করলেন আমার সাথে এটা? তারপর হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই পিবিএক্স এ ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না। এবং স্যার ওই স্যার ওই কাদম্বরীর কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার ওএসডি যিনি, তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি, ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেইন করা যাবে না, এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই। যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি, বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলা এরকম ফোন। স্যার আমি সব আমি হোয়াটসঅ্যাপ আর নর্মাল কল সব জায়গা থেকে ব্লক করে রেখেছিলাম। হ্যাঁ, আমি একটা দুটো যে নাম্বারগুলো পেয়েছিলাম ব্লক করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি স্যার এটার সাথে আমি তো মানে স্যার আজকে আমি যদি না প্রতিবাদ করি দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয় কতদিন মুখ বন্ধ করে থাকবো?
আপনারা সেটেল ডাউন করুন।
হুম, সবাই আপনি বলতে শুরু করে চুপ হয়ে যাবে সবাই।
আজকে বিকেল পাঁচটা নাগাদ আমাদের কাছে রাজভবনে যেটা আউটপোস্ট আছে সেখানে একটা কমপ্লেন আসে।
মোবাইল নাও। এই সিএনটা একটু নামাও, সিএনটা নামাও, চুপ করো। চলে যাচ্ছে।
একজন মহিলা যিনি রাজভবনের স্টাফ, উনি এসে একটা কমপ্লেন এনেছেন শ্লীলতাহানি।
সিএন মাইকটা নামাও তো।
উনি সেই কমপ্লেনটা অ্যারাউন্ড পাঁচটা আমাদের দিয়েছেন। তবে এটা রাজভবনের অফিসে যেহেতু জমা পড়েছিল, সাবসিকুয়েন্টলি রাজভবনে যেটা আমাদের পুলিশের আউটপোস্ট আছে ওনারা ওটাকে ফরওয়ার্ড করে হেয়ার স্ট্রিট থানাতে দেন। সাবসিকুয়েন্টলি ওটা আমরা নথিভুক্ত করেছি এবং আমরা এনকোয়ারি করছি।
কার এগেনস্টে কমপ্লেন করা হয়েছে?
এটা কমপ্লেন আছে মানে his Excellency গভর্নরের এগেনস্টে।
আপনাদের কি এখতিয়ারের মধ্যে পড়ে গভর্নরের বিরুদ্ধে এনকোয়ারি করা?
কি
দেখুন, আমরা এনকোয়ারিটা যেটা আমরা কমপ্লেন একটা এসেছে, যেহেতু শ্লীলতাহানি, it is of a sensitive matter, ওটা মহিলা এসেছিলেন, উনি ডিটেলসে আমাদের সাথে কথা বলেছেন। আমরা এটাকে আপাতত এটা এনকোয়ারি করছি এবং আমরা আমাদের যেটা ল ডিপার্টমেন্ট এবং কনস্টিটিউশনাল এক্সপার্ট যারা আছে তাদের সাথে আমরা এই বিষয়ে কথা বলবো।
ম্যাডাম, কবে ঘটনা ঘটেছিল বা সেটা আপনি কিছু বলেছেন?
ইনসিডেন্ট দেখুন, উনি আমাদের অতি অবশ্যই বলেছেন যে কবে ঘটনা ঘটেছে, তবে সেটা আমরা এই মুহূর্তে আপনাদের সাথে এখনই শেয়ার করতে পারছি না।
কিন্তু এনকোয়ারিটা তো আপনাদের আহ, মানে লিমিটেড এরিয়া, কারণ আপনাদের জুরিসডিকশনের মধ্যে উনি আসেনি না।
কাকে আসেন না?
গভর্নর।
গভর্নরের পোস্ট আপনাদের জুরিসডিকশনের মধ্যে আসেই না, আইপিসির মধ্যে আসেই না,
ও আচ্ছা,
I think three sixty one
এই জন্য আমি বললাম যে আমরা যেই কমপ্লেনটা একজন মহিলা এসছেন, ওনার যেই মানে যেটাই ওনার বক্তব্য থাকুক না কেন, এটা it is our মানে আমরা এটা ডিউটি বাউন্ড যে একজন কমপ্লেন এলে, আর যেহেতু এটা শ্লীলতাহানি রিলেটেড ম্যাটার, আমরা অতি অবশ্যই এটা আমরা এনকোয়ারি করে দেখব।
রাইট?
এবং যদি মনে হয় যে এইখানে আমাদের কোনো লিগ্যাল বার আছে বা অন্য কোনো জায়গায় আমাদের কোনো এক্সপার্টদের সাথে বিবেচনা করে নেওয়া দরকার বা ওনাদের ভিউটাও আমাদের জেনে নেওয়া দরকার, সেটা আমরা অতি অবশ্যই করব। সেটাও কিন্তু it is a part of inquiry.
Madam, এনকোয়ারিতে
শ্লীলতাহানি রাজভবনেই হয়েছে।
যেটা উনি বলেছেন যে আপাতত ওনার যা বক্তব্য সেটা উনি যেহেতু রাজভবনের স্টাফ, এটা রাজভবনের মধ্যেই হয়েছে বলে উনি আমাদের বলেছেন।
ম্যাডাম, রাজভবনের সব কিছু কিন্তু ওএসডি দেখেন, আপনারা কি ওএসডির সঙ্গে
দেখুন, এক্ষুনি তো আমরা কমপ্লেনটা পেলাম, এখনো এতদূর আমাদের এনকোয়ারি এগোয়নি। যদি মনে হয় সাবসিকুয়েন্টলি আমাদের কথা বলা দরকার, আমরা নিশ্চয়ই দেখব।
আপনারা legal এক্সপার্টের সঙ্গে কথা বলছেন এগুলো?
ম্যাডাম, উনি কি বললেন this is the first time, না এর আগেও এরকম ধরনের কোনো ঘটনার উনি মুখোমুখি হয়েছিলেন?
মানে মহিলার কথা বলছেন, আচ্ছা, সেটা মানে ওনার কাছে কবে বলুন তো?
হ্যাঁ হ্যাঁ মানে আজকের ইনসিডেন্টের আগেও এরকম ধরনের কোনো ঘটনা ওনার সঙ্গে ঘটেছে, সেই বিষয়ে কি কিছু জানিয়েছেন আপনাদেরকে?
আগে কি এই ঘটনার মুখোমুখি হয়েছেন কি?
দেখুন, উনি আমাদের যেই কমপ্লেনটা দিয়েছেন ওটার মধ্যে উনি একাধিক দিনের উল্লেখ করেছেন, এবার সেটা আমরা খতিয়ে দেখছি।
উনি আগে কেন জানাননি সে সম্পর্কে কিছু বলেছেন? ভয় বা
দেখুন, এটা তো ওনার ডিসিশন, এখানে তো আমাদের পুলিশের ঠিক কোনো বক্তব্য নেই। উনি যখন এসেছেন আমরা নেসেসারি অ্যাকশন নিচ্ছি।
উনি কি শুধু রেজিস্টার করেন কমপ্লেনটা, নাকি আপনারা ইন্টারোগেটও করবেন?
দেখুন, ইন্টারোগেশনটা খুব একটা হার্শ ওয়ার্ড এরকম একটা সিচুয়েশনে। আমরা ওনার সাথে কথা বলেছি, ওনার ভিউটা আমরা জেনে নিয়েছি এবং উনি যা যা সাপোর্ট আমাদের কাছ থেকে চেয়েছিলেন সেটা আমরা ওনাদেরকে দিয়েছি।
ম্যাডাম, একটা জিনিস, as a part of enquiry আপনারা কি রাজভবনে যেতে পারেন কোয়েশ্চেনিং করা বা সিসিটিভি দেখা বা ইন্স্যুরেন্স, মানে পার্ট অফ এনকোয়ারি
জিজ্ঞাসা, হ্যাঁ,
সিসিটিভি দেখা
বা বেসিক্যালি কি ইস্যু নিয়ে কথা বলা হচ্ছে সেখানে?
হিসেবে আপনাদের কি সেটা প্রভিশন আছে?
দেখুন, লাইন অফ এনকোয়ারি এক্স্যাক্টলি কি হবে, আমরা কোথায় যাব, কিভাবে আমরা এনকোয়ারি করব, সেটা আমরা এই মুহূর্তে ডিসকাস করতে চাইছি না। আমাদের এনকোয়ারি এনকোয়ারি এনকোয়ারির মতো যেখানে যেখানে যাওয়ার দরকার আমরা নিশ্চয়ই যাব, সেটা আপনারা নিশ্চয়ই জানতে পারবেন।
ওনার কোনো কলিগ বা কারোর সাথে কথা হয়েছে আপনার?
Thank you sir.
আমরা অনেকের সাথেই কথা বলেছি,
আপনার লিগাল এক্সপার্টদের সঙ্গে কথা বলছেন? Legal expert, constitutional expert.
আমরা কথা বলবো। এক্ষুনি তো কমপ্লেনটা পেলাম, মহিলা এসেছেন, উনি অবভিয়াসলি অনেকক্ষণ ধরে তো দেখুন কথা বলছেন, রাজভবনে গেছেন, আমাদের এখানে এসেছেন, she is also very tired. ফলে আমরা এক্ষুনি কাগজ কলম যেইটুকুটা হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম। পরে যেরম যেরম এনকোয়ারি হবে বা যদি অন্য কোনো ডেভেলপমেন্ট থাকে এই ম্যাটারে, আমরা নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব।
Ma'am, can you please